নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আমার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আমার বক্তব্য শুরু করার আগে আপনাদের সামনে একটি ভিডিও দেখাতে চাই। আপনারা আগে সেই ভিডিওটি দেখুন, যে ভিডিওটি মূলত এই গত কয়েকদিন আগে পশ্চিম মেদিনীপুরের একটি সভায়, যেখান থেকে আমাদের মুখ্যমন্ত্রী তিনি তার যে সমস্ত শ্রী কর্মসূচি রয়েছে, সেই শ্রী কর্মসূচিতে যে সমস্ত উপভোক্তারা সুযোগ সুবিধা পেয়েছেন বা পাবেন, সেই লোকগুলোকে স্টেজে তুলে তাদের হাতে কিছু উপহার সামগ্রী এবং তার সার্টিফিকেট ইত্যাদি প্রদানের সবার পরে সাধারণ মানুষকে অ্যাড্রেস করে কিছু ভাষণ দিয়েছেন এবং তারই মধ্যে তিনি এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কিছু উপদেশ দিয়েছেন, কিছু আদেশ দিয়েছেন সেই সম্পর্কিত। আপনারা প্রথমে এগুলো শুনে নিন এটা, তারপরে আমি আমার বক্তব্যে আসছি।
একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো কাড়ার আগে তার একটা পরিবার আছে, তার সন্তান আছে, সে বাড়ি করেছে ব্যাংকের লোন নিয়ে, কি করে শোধ করবে একবার চিন্তা করে দেখবেন না? রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ, মানবিক মুখটা কোথায় যাবে? মানবিক মুখের আজকে সবচেয়ে বেশি প্রয়োজন। আর শিক্ষক শিক্ষিকারা আমি বলি, আপনারা নিশ্চিন্তে স্কুলে গিয়ে ক্লাস করুন, আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না। আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে দশ বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত বারোটা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কে আনটেন্টেড কে আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই। ওটা আমাদের ওপরে ছেড়ে দিন। বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন, টিচারদের চাকরি খাওয়ার জন্য, গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না, ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে, পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে। এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব, এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন। আইন আমাদের মানতে হয়, আইন মেনে চলতে হয়। আবার আইনে মনে রাখবেন, আইনও যেমন আছে, আইন আবার পথও খুলে দেয়। সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তো নিশ্চয়ই চাইবো না আমার রাজ্যে বেকার বাড়ুক। আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, পঁয়ত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? এরা কারা?
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। দেখুন, আগাগোড়া যেটা তিনি বলে গেলেন তার থেকে একটা কথাই স্পষ্ট। প্রথমত, আইন সম্পর্কে তার জ্ঞান খুবই সীমিত। হয় তিনি কোনো কিছু জানেনই না, আর না হলে সব জেনে বুঝেও পুরো বিষয়টিকে গুলিয়ে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে এইসব জিনিসগুলো করেন। তিনি পরিষ্কারভাবে বলে গেলেন, শিক্ষক শিক্ষিকাদের এই চাকরি যাওয়ার পেছনে নির্দিষ্ট করে কিছু লোক রয়েছে যারা মামলা মকদ্দমা ইত্যাদি করে চাকরিগুলোকে খেয়ে নিয়েছে। আচ্ছা, চাকরিগুলোকে তারা খেয়েছে একথা যেমন বলছেন, তারা এই চাকরিগুলো খেতে পারলো কেন সেটা বলছেন না তো। এটা তো বলছেন না যে আপনারা এই চাকরি দিতে গিয়ে শিক্ষকদের শিক্ষক নিয়োগ করতে গিয়ে ব্যাপক দুর্নীতি করেছেন, আপনার দলের নেতারা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ব্যাপক পরিমাণে তাদের থেকে টাকা পয়সা তুলেছে, যেটা শুধুমাত্র তারাই যে রেখেছে তা নয়, পর্যায়ক্রমে স্তর অতিক্রম করে একেবারে শীর্ষ স্থান অবধি পৌঁছেছে, যার ফলেই তো এই দুর্নীতি। তিনি মানবিক মুখের কথা বারবার করে বলছেন। শিক্ষক শিক্ষিকাদের তিনি বলছেন স্কুলে যাওয়ার কথা, চাকরিতে ফেরার কথা বলছেন। তিনি বলছেন মাইনের টাকা তো গভর্নমেন্ট দেয়, যারা উস্কাচ্ছে তারা তো তা দেয় না, সুতরাং আপনারা তাদের উস্কানিতে থাকবেন না, বুঝুন অবস্থা। তিনি একথাও বললেন, এই যে এসএসসির অফিসের সামনে, আচার্য ভবনের সামনে শিক্ষক শিক্ষিকারা একুশ তারিখ থেকে ধর্ণা দিয়েছেন, তিনি ছিলেন না বলে তিনি আসতে পারেননি, অথচ তিনি দশবার ফোন করেছেন, করে কথা বলেছেন। কার সঙ্গে কথা বলেছেন আমরা জানি না। কোনো শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদেরকে ফোন করেছিলেন কিনা আমাদের জানা নেই। হয়তো তিনি তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে কথা বলেছিলেন বা এসএসসির চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলেন। তিনি এটাও বললেন যে আমি যদি কলকাতায় থাকতাম এক সেকেন্ডের মধ্যে এই সমস্যার সমাধান করে দিতাম। কি সমাধান করতেন? আপনারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বৈধ তাদের লিস্টটি বার করতে পারলেন না এখনো। আরে এটা বার করতে তো কোনো অসুবিধা নেই, কোনো কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তো লিস্ট বার করার কথা বলেইছেন, সুপ্রিম কোর্টও কিন্তু বলেননি যে লিস্ট বার করা যাবে না। শিক্ষক শিক্ষিকাদের যে দাবি যে যোগ্য এবং অযোগ্য দুটো আলাদা পৃথক লিস্ট বার করতে হবে, ওএমআর শিট আপলোড করতে হবে। তিনি বললেন বৈধ ও অবৈধ লিস্ট দিয়ে কি হবে? শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তারা কেউ কেউ গোধরে রয়েছেন যে তাদের বৈধ অবৈধ লিস্ট তারা বের করতে চাইছেন। এটা আপনাদের দেখার কি দরকার? আপনাদের তো দেখার দরকার নেই, আপনাদের তো টাকার দরকার। আপনারা মাইনে পাচ্ছেন কিনা সেটা দেখুন। দেখুন, শিক্ষক শিক্ষিকারা কিন্তু পরিষ্কার বলছেন তাদের টাকার থেকেও সবথেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে সামাজিক সম্মান, যে সম্মানটা তারা খুইয়েছে। আচ্ছা, আপনি ডিআইদের কাছে আলাদা আলাদা করে লিস্ট পাঠালেন আপনার দপ্তর এসএসসি, তাহলে যাদের নামগুলো পাঠালেন সেই নামগুলোই তো প্রকাশ করতে পারতেন, কিন্তু আপনি করলেন না। করলেন না তার পেছনের কারণ একটাই। তিনি আরও বলেছেন যে কোর্টের কাছ থেকে তিনি নাকি অ্যাডভাইস নেবেন, কোর্ট কি বলেছে সেটা তিনি ভালো করে দেখবেন। আরে কোর্টের রায় তো বেরিয়েছে তিন তারিখে, পরবর্তী ক্ষেত্রে পর্ষদের যে আপিল, সেই আপিলের পরিপ্রেক্ষিতে কোর্ট রায়টাকে কিছুটা মডিফাই করেছে এম এর এগেনস্টে, এবং মডিফাই করে বলেছেন যে ঠিক আছে, যারা অবৈধ এটা প্রমাণিত হয়নি, অর্থাৎ যারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন এটা প্রমাণিত হয়নি, তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করতে পারবে, পড়াতে পারবে, শিক্ষকতা করতে পারবে, কিন্তু পরীক্ষায় তাদের বসতেই হবে। এইটা আপনার উকিল যারা আপনাকে ব্রিফ করে তারা আপনাকে জানায়নি? এটা কি বাস্তবসম্মত কথা বলছেন আপনি? তিনি আরও বলছেন এ না বি, অর্থাৎ বৈধ না অবৈধ, কে কোন লিস্টে আছেন সেটা শিক্ষকদের দেখার দরকার নেই, ওটা ওনার ওপর ছেড়ে দিন। মানে আসল গল্পটা হচ্ছে এই অবৈধ বা বৈধ এই লিস্ট বার করলেই পরেই তিনি খুব ভালো মতন জানেন যে একটা দক্ষযজ্ঞ বেঁধে যাবে। তার কথাতে পরিচ্ছন্নভাবে এই যে সমস্ত আইনজীবীরা, অর্থাৎ বিকাশ ভট্টাচার্য, বিক্রম বন্দ্যোপাধ্যায়, শামীম আহমেদ, এরা যারা এই দুর্নীতিকে প্রকাশ্যে এনেছেন, তাদের আইনি সওয়ালের ফলে তাদের প্রতি একটা রাগ পরিষ্কার তিনি ব্যক্ত করলেন। তিনি ব্যক্ত করলেন কিছু লোক আছে যারা খালি চাকরিই খায়, তাদের খাওয়া দাওয়ার দরকার পড়ে না, তারা পিল করে, পিল দিয়েই তাদের নাকি পেট ফেট ভরে, তাদের ওপর ভরসা করতে বারণ করেছেন, ওরা জনগণের কোনো ভালো কাজ করে না, ইত্যাদি এবং ইত্যাদি বহু কথা বলেছেন। আর এই যে বারবার করে একটা জিনিস তিনি বলে যাচ্ছেন, আক্রমণের কেন্দ্রবিন্দুতে এই সমস্ত আইনজীবীদের রাখছেন, তার ফলশ্রুতিতে আমরা গতকাল হাইকোর্টে এই শামীম আহমেদ, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত আইনজীবীদের, বিকাশ ভট্টাচার্য, এনাদের ওপর আক্রমণ হতে দেখলাম। পরিকল্পিত, এটা পরিকল্পিত এই কারণেই তিনি ভাবছেন এই আইনজীবীদের যদি একটু টাইট দেওয়া যায়, একটু ভয় রাখা যায়, যেরমভাবে তিনি সমাজের বাকি অংশকে ভয়ের মধ্যে রাখতে চান। তিনি কখনোই চান না শিক্ষিত লোক তাকে প্রশ্ন করুক, কারণ তিনি প্রশ্নকে ভয় পান। আদতে তার জ্ঞান বুদ্ধি কতটা সেটা তো আমরা এতদিনে বুঝেই গেছি। তিনি মুখ খুললেই তার জ্ঞানের পরিচয় আমরা পাই। ফলে কোনো জায়গা থেকে তিনি চ্যালেঞ্জড হন সেটা তিনি পছন্দ করেন না। তিনি বললেন, আপনারা স্কুলে যান, এই গরমের মধ্যে কেন বসে আছেন, বসে থাকার তো দরকার নেই, আপনারা স্কুলে যান, মাইনে ঠিক টাইম মতন আপনাদের পৌঁছে যাবে, আপনারা পেয়ে যাবেন। উনি নাকি রিভিউ করেছিলেন, কোনটা রিভিউ কোনটা মডিফাই অ্যাপ্লিকেশান আপনি কিছুই বোঝেন না, অথচ আপনি এমন হাবভাব করেন যেন আপনি সব কিছু জানেন। দেখুন, মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়া আর আইন, আইনের লড়াই করা, সওয়াল করা দুটো এক জিনিস নয়। ফলে আইনকে নিয়ে এরকমভাবে ছেলে খেলা করবেন না, তাতে আপনারই ক্ষতি। আচ্ছা, আপনি কি মনে করেন এই যে যোগ্য বা বৈধ যাই বলেন না কেন, এই যে শিক্ষক, তাদের সঙ্গে আপনার যে পরিকল্পনা, যে যারা অবৈধ, যারা টাকা পয়সা আপনার নেতাদেরকে দিয়ে চাকরি পেয়েছে তাদের কিছু মিশিয়ে দেবেন, তাতে আপনি পার পাবেন? কোর্ট কিন্তু বলেছে একত্রিশে মের মধ্যে যদি নোটিফিকেশান না করেন তাহলে এই মডিফাই রায় যেটা দিয়েছেন সেটাও ভয়েড হয়ে যাবে। আর আপনি যে প্ল্যান করে রেখেছেন, জাস্টিস খান্না তেরোই মে অবসর নেওয়ার পরে আপনি রিভিউ পিটিশনে যাবেন, আপনি জেনে রাখুন আপনি সেই রিভিউ পিটিশন করতে পারবেন না। কারণ একবার যখন আপনার দপ্তর, আপনার সরকার কনসেন্ট দিয়েছে কোর্টের কাছে যে কোর্টের রায়কে মেনে তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে, কিন্তু তার মধ্যে তার কিছু রিল্যাক্সেশন চায় এবং কোর্ট যখন সেটা অ্যাপ্রুভ করে তার উপরে আর রিভিউ পিটিশন করা যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে, রায় কিন্তু বেরিয়েছিল তিন তারিখ, মূল যে রায় তার উপরে মডিফিকেশান চেয়েছিলেন, মডিফিকেশান পেয়েছেন। এই রায়কে যদি চ্যালেঞ্জ করতে হয় তাহলে আপনাকে তেসরা মের মধ্যেই রিভিউ পিটিশন করার দরকার ছিল, কিন্তু সে রাস্তা বন্ধ, আপনি করতে চায় পারবেন না। আর আপনি ভাবছেন বিচারপতি খান্না অবসর নেওয়ার পরে আপনি এই রিভিউ করবেন আর নতুন যিনি বিচারপতি আসবেন তিনি সাগ্রহে আপনার রিভিউ গ্রহণ করবেন, সম্ভাবনা নেই ম্যাডাম। আপনার পরিকল্পনা বিফল হবে, এটুকু জেনে রাখুন। তিনি আরও বলছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর তিনি ব্যবস্থা করবেন, যারা চাকরি হারিয়েছেন আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে একটা ব্যবস্থা তাদের যাতে করা যায় সেটা তিনি দেখবেন। তিনি ব্যবস্থা করলেন। আমরা গতকাল দেখলাম তিনি ওই গ্রুপ সি গ্রুপ ডির যারা কর্মীরা চাকরি হারিয়েছেন তারা যখন নবান্নে গিয়ে মুখ্য সচিবের সঙ্গে একটি বৈঠক করছে, তখন তিনি বাইরে থেকে ফোনে বললেন যে তিনি নাকি আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলেছেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে ঠিক করেছেন যে আপাতত যতদিন না রিভিউ পিটিশনে যাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত গ্রুপ সির কর্মীদের মাসে পঁচিশ হাজার টাকা করে এবং গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা করে দেবেন। পারবেন না, এটাও পারবেন না। যেই মুহূর্তে আপনি টাকা দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কোর্টকে অবমাননার মামলায় আটকে যাবেন। আপনাকে বুঝতে হবে পাবলিক মানি এরকমভাবে ডিস্ট্রিবিউট করা যায় না, ফলে আপনি কিন্তু চারদিক থেকে আটকে পড়ছেন, ফেসে যাচ্ছেন। সবে উচ্চ প্রাথমিকের ঝড় আপনার ওপর এসছে। আপনি এটাও বলেছেন যে হাইকোর্টে নাকি আবার মামলা হয়েছে, প্রাথমিকের পঁয়ত্রিশ হাজার শিক্ষকের চাকরি নিয়ে টানাটানি করছে, তাদেরকে বরখাস্ত করার কথা বলা হচ্ছে। আপনি সবটাই জানেন। আপনি এটাও জানেন যে আপনারা যে দুর্নীতি করেছেন তাতে আগামী দিনে যে কটা জায়গায় যে কটা নিয়োগ হয়েছে শিক্ষকের সবকটাই বাতিল হবে যদি চ্যালেঞ্জ হয়। শুধু শিক্ষক দুর্নীতি না, যে কোনো জায়গায় যে কটা পরীক্ষা হয়েছে, নিয়োগ হয়েছে যে কটা দপ্তরে, প্রতিটি দপ্তরেই আপনারা দুর্নীতি করে রেখেছেন। ফলে আগামী দিনটা কিন্তু আপনার জন্য খুব সুখকর নয়। আপনি এটাও খুব ভালো করে জানেন যে আপনি যে দুর্নীতি করেছেন এই দুর্নীতি থেকে বাঁচার আপনার কোনো জায়গা নেই। এখন খালি সময়ের অপেক্ষা কবে এই সমস্ত দুর্নীতির ক্ষেত্রে আপনার যে যোগাযোগ, আপনার যে ভূমিকা, সেটা লোকচক্ষুর সামনে আসা। খুব বেশি টাইম নেই, যেদিনটা কিন্তু খুব নিকটে এসে গেছে। ফলে সাধু সাবধান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।